কাপড়ের দোকানেই চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মহিলা। শনিবার দুপুরে এই ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পুর এলাকায় 13 নম্বর ওয়ার্ডের থানাপাড়া এলাকায়। দুই মহিলা আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। জানা গেছে, এদিন দুপুরেই চারজন মহিলা মিলে শান্তি সংঘ ক্লাব সংলগ্ন এলাকায় একটি কাপড়ের দোকানে কাপড় কিনতে ঢোকে। এরপরই মহিলারা দোকানদারকে শাড়ি সহ আরও কিছু কাপড় দেখাতে বলে। সেই সময় দোকান মালিক সোনালী দত্ত তাদের কাপড় দেখাতে থাকে। দোকান মালিকের অভিযোগ, আচমকাই চারজনের মধ্যে দুই মহিলা চোখের নিমেষে কাপড় নিয়ে পালিয়ে যায়। বাকি দুই মহিলাই তাদের পিছনে পিছনে বের হতে গেলে দোকান মালিকের কাপড় সহ অন্যান্য জিনিস দেখে অনেকটাই কম। এরপরই তিনি দুই মহিলাকে আটক করে। মুহূর্তের মধ্যেই এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে যায়। আটক মহিলাদের জিজ্ঞাসাবাদ করলে তাদের কথায় অসঙ্গতি মেলে। ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে দুই মহিলাকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, বাকি দুই মহিলার খোঁজে শুরু হয়েছে তল্লাশি, পাশাপাশি ঘটনার তদন্ত। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader TV.
সোনালী দত্ত।
কি হয়েছে ঘটনা?
চারজন মহিলা ঢুকছিল, বললো শাড়ি দেখবে। আমি রান্না করছিলাম, কলিং বেল দিল, আসলো। তারপরে আমি বললাম কি ভেতরে ঢুকে পড়লো। আমি বললাম কি দাঁড়ান। ওনারা তবু চারজন একসঙ্গে ভেতরে ঢুকে পড়লো। ঢুকে একজন শাড়ি দেখতে চাইলো, শাড়ি দেখাচ্ছি। আরেকজন বলে কি আমি নাইটি দেখবো, হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতে যাবে। তখন হচ্ছে বলতেছে কি, আমি বললাম কোথায় যাবেন আপনারা, কোথা থেকে আসছেন, আমি জিজ্ঞাসাও করলাম, আর চিনতে পারছে। বলে কি এইখানেই আমাদের বাড়ি। আমি বললাম কি এখানে বাড়ি, কার বাড়ি যাবেন? বলে এইখানে অনুষ্ঠান বাড়ি।
আজকে কি হয়েছে?
তারপরে শাড়ি দেখতে দেখতে একজন মহিলা নাইটি দেখে ওদের পছন্দ হলো না, উপর থেকে পাঁচটা চাদর অলরেডি নিয়ে চলে গেছে। আমি পরে বুঝতে পারলাম, যখন এই পরের মহিলাটা আরো এই উপরের আরো চাদর তিনটে এইভাবে নিয়ে চলে যাচ্ছিল, ওই নরেশদার দোকান পর্যন্ত গেছে। আমি দেখতেছি, আমি রাস্তায় নেমে আমার দোকানটা দেখে সন্দেহ হলো, মালপত্র কম অথচ ওনারা নিল না। তারপরে আমি বললাম কি শোনেন শোনেন দিদি এদিকে আসেন, আপনি হচ্ছে এদিকে আসেন। দৌড়ায় যায় নাই, রিটার্ন আসলো। আসলো পরে আমি দেখতেছি শাড়িটা পেছনে এদিকে খোলা।
তাদেরকে আটকানো হয়েছে?
হ্যাঁ, এই যে এখন আটকে রাখছি আমি ভেতরে।
পুলিশকে
আমার সামনে এই চাদর তিনটে এখানে রাখতে, মানে একজন আমার সাথে কথা বলতে বলতে আরেকজন ছুট করে ঢুকে চাদরগুলো রাখলো। রেখে বলে কি, কি হয়েছে দিদি, ডাকলেন কেন? আমি বলছি কি আপনারা মাল নিয়ে পালাচ্ছিলেন বলে আমি চাদর ওনার শাড়িটা এনে ধরছি। বলে না না কই দেখেন তো কিছু নেই নেই। আমি বলছি মিথ্যা কথা বলবেন না, আপনাদের সঙ্গে আরো দুইজন ছিল, তারা চলে গেল, আমার উপরের আরো পাঁচটা চাদর এখান থেকে নেই, এক বান্ডিল নাইটি নেই, দুইজন ছিল আরো, তাদেরকে ডাকেন শিগগির। বলতে বলতে এই যে ওই চলে যাচ্ছিল, পরে ওই দোকানের উনাকে বললাম দাদা উনাকে আটকান, উনাকে আটকান বলে তখন ওই যে দুজনকে ধরে এই যে আটকাইছি।
কি নাম আপনার?
সোনালী দত্ত।